You little snake, আপনাকে আমি আজ ছাড়বো না। প্লিজ বেবি, আমাকে ছেড়ো না। অসমাপ্তি কাজটা পুরোপুরি সমাপ্ত করি, প্লিজ ছেড়ো না কিন্তু। আপনি জানেন আপনি চরম অসভ্য। পুরুষ মানুষ একটু একটু অসভ্যতা করেই থাকে। It's come on baby. দূরে সরুন, ভুলে গেছেন কি বলে নিয়ে এসেছেন? তুমি না একটু আগে বললে আমাকে ছাড়বে না। অসভ্য লোক, আপনার মোবাইলটা একটু দেন তো। পার্সোনাল জিনিস কাউকে দেই না। মোবাইলে কয়টা জিএফ নিয়ে ঘুরেন? যে মোবাইল কেউ চাইলেই তাকে দেওয়া যাবে না। গার্লফ্রেন্ড ছাড়া বুঝি মানুষ আর কোনো পার্সোনাল লাইফ নেই? থাকবে না কেন, অবশ্যই আছে, কিন্তু সেটা মোবাইলে না। একটু আগে যখন রুমে ড্রেস চেঞ্জ করলেন সেটা ছিল পার্সোনাল কাজ, সেটা যখন আমার সামনে করতে পেরেছেন তো মোবাইল দিতে কি সমস্যা? আর আমি আপনার মোবাইলে জাসুসি করব না, জাস্ট কয়েকটা পিক তুলবো। নয়তো এক কাজ করুন, আমাকে কয়টা পিক তুলে দিন। সিরিয়াসলি, তোমার মনে হচ্ছে আমি তোমাকে পিক তুলে দেব? হ্যাঁ দেবেন, নয়তো আমিও রুম থেকে বের হব না। আপনার কথায় আমি এত কিছু করতে পারলাম, আপনি সামান্য পিক তুলে দিতে পারবেন না? জিহান নয়নার হাত ছেড়ে দিয়ে বলে, পিক দিয়ে কি করবে? পুরো সৎ পেলে লবণ মরিচ মাখিয়ে আচার করে খাবো। সোজা কথা বলা যায় না, না বলা যায় না। মুখ বন্ধ করে পটাপট কয়েকটা পিক তুলে দিন। জিহান আর কথা না বাড়িয়ে কয়েকটা পিক তুলে দিল। বুঝেই গেছে এই মেয়ে নাছার বান্দা, পিক না তুলে দেওয়া পর্যন্ত শান্তি দেবে না। নয়না সুযোগ বুঝেই মোবাইলটা হাত থেকে নিয়ে বলে, তিনটা সেলফি তুলবো, আমার মোবাইল আমার কাছে দাও, ভালো হবে না কিন্তু। ভালো আর কি হবে, তার চেয়ে খারাপই হোক। ওকে বেবি, তুমি যখন চাইছো খারাপ কিছুই হোক, তাহলে খারাপ করতেই হয়। এই একদম আমাকে টাচ করবেন না, জাস্ট তিনটা সেলফি তুলবো। জিহান নয়নার কাছে এসে নয়নার কোমরে হাত রেখে নয়নাকে জড়িয়ে ধরে। নয়নার হার্টবিট বাড়তে থাকে। নয়না নিজের হাত উঁচু করে নেয়। জিহান মুচকি হেসে নয়নার কানের কাছে মুখ নিয়ে বলে, তাহলে খারাপ কিছু হয়ে যাক। নয়না চোখ বন্ধ করে নেয়। জিহান নয়নার হাত থেকে মোবাইলটা নিয়ে নেয়। বাহ, খারাপ কিছুর জন্য এতই প্রস্তুতি। নয়না কিছু বলবে তার আগেই নাহিদ রুমে এসে বলে, তোদের প্রেম শেষ হলে নিচে আয়, সবাই অপেক্ষা করছে। নয়না জিহানের হাত টেনে কানে মুখে বলে, এইটা কে? আমি নাহিদ, জিহানের ভার্সিটি লাইফের ফ্রেন্ড। ভাবি আপনার বর কিন্তু শুধু পাইলট নয়, ইংরেজিতে অনার্সও করেছে। আরে বাহ, এর জন্যই তো বলি আপনার ফ্রেন্ডের ব্যবহার করলার মতো কেন? ইংরেজি সাবজেক্ট নিয়ে যেই অনার্স করে তার মধ্যেই মধ্যস্বত্ব আসবে কোত্থেকে? ভাবি আপনি তো জোস। তুমি নাহিদকে আগে থেকে চেনো? আগে কি আপনি আমাকে বিয়ে করেছিলেন? হোয়াট? তো আগে চিনব কি করে? আজকেই চিনলাম। আজকেই চিনে এত সহজভাবে কথা বলছো? সরি দেবর ভাইয়া, আমি আজকেই আপনাকে চিনলাম, তাই একদম কঠিন কথা বলবো। নাহিদ হেসে বলে, ভাবি রক রেজা শখ, তাড়াতাড়ি নিচে আয়, সবাই অপেক্ষা করছে। নাহিদ চলে গেল। নয়না বলে, আপনার মাথাটা একটু নিচু করেন। কেন?
একটা গোপন কথা আছে। জিহান নিচু হয়ে বলে, তাড়াতাড়ি বলো। আমি আপনার কথা মতো নাটক করতে চলে এসেছি। আমার কথা আমি রেখেছি, আপনার কথা রাখছেন না কেন? সব মিটে যাক, তারপরে পেয়ে যাবে। জানেন, লম্বা ছেলেদের সাথে বিয়ে হলে এই একটা সুবিধা। কি সুবিধা? আপনি সব সময় আমার কথা মাথা নিচু করে শুনবেন, আর আমি সব সময় আপনাকে মাথা উঁচু করে কথা শোনাবো। জিহান সোজা হয়ে দাঁড়িয়ে বলে, হাতে হাত রাখো আর চলো। আর হ্যাঁ, মনে আছে তো আমাদের মাঝে কি ডিল হয়েছিল? হুম, মনে আছে। তো কিপ স্মেল। জিহান আর সুনয়না যখন এন্ট্রি নিচ্ছিল, ওপর থেকে গোলাপের পাপড়ির বর্ষণ হচ্ছিল। জিহান নয়নাকে নিয়ে হেঁটে একটু সামনে এসে হাত ধরে নয়নাকে নিয়ে স্টেজে বসলো। সবাই নয়নার প্রশংসা করছে। সবাই বলছে চৌধুরী বাড়ির বড় বউ একদমই পরীর মতো, সো প্রেটি। জেরিন চৌধুরী ওপর ওপর প্রশংসা করলেও মনে মনে খুব তার মেজো মেয়ে সাইনার জন্য পছন্দ করেছিল, কিন্তু জিয়ান কিছুতেই রাজি হয়নি। সাইনা এসে বলে, মম, ভাবি এত কিউট, একদম রূপকথার রাজকন্যার মতো লাগছে, নজর না লাগুক কারো। বলতেই হবে the perfect Reza চৌধুরীর পারফেক্ট ওয়াইফ। ভাইয়ের পছন্দের প্রশংসা করতেই হয়। চুপ করো এই মেয়ে, এইখানেই তোমার জায়গা দখল করে বসে আছে। উফ, আমার জায়গা হলো জাহিনের হৃদয়ে। মম, আমি জাহিনকেই ভালোবাসি। রেজা তাও ভদ্রতা বজায় রাখে। জাহিন ও কোন দিন তোমাকে পাত্তা দেবে? সারা দেশেই ভ্রমণ করা ছাড়া আর কোনো দিকেই খেয়াল আছে? এমন ছেলের সাথে সংসার হয়? নিজের ভাইয়ের বিয়ে পর্যন্ত এন্ট্রি করলো না। এটাই তো আমাকে টানছে আরো জাহিনের দিকে। বিয়ের পরে বরের সাথে এক এক দেশে ঘুরে বেড়াবো। চুপ করো আর আমার সাথে আসো, খেয়ে নাও। মাহবুব তালুকদার, তার ভাই, আরো আত্মীয় স্বজন সবাই এসেছে। জাহানারা বেগম নিজের মেয়ের সাথে সবার আগে দেখা করলেন। নয়নার হাতটা ধরে জিহানের হাতের উপর দিয়ে বলে, আমার মেয়েটার সব দায়িত্ব আজ থেকে তোমার। আমার একমাত্র মেয়ে, কোনোদিনই কোনো দুঃখ ওকে আমাদের ভেদ করে স্পর্শ করতে পারিনি। তুমিও ওর এইভাবে খেয়াল রাখবে তো বাবা? জিহান নয়নার দিকে তাকিয়ে বলে, যতদিন আসি আমি আগলে রাখার চেষ্টা করব। জাহানারা বেগম বললেন, যতদিন আসি মানে? আম্মু, এত কথা বলার সময় এটা? দেখো আশেপাশে কত মানুষ, পরেও তো বলতে পারবে এইসব কথা। নাহিদ সুন্দর করে ডেকোরেশন করে একটা ট্রের মধ্যে আংটি নিয়ে আসলো দুটো। জিহান চোখ রাঙিয়ে বলে, এইসব কি? মিতা বেগম এসে বললেন, তোমরা দুজন দুজনের থেকে দূরে থাকবে, তাই এই আংটিটা একে অপরকে পরিয়ে দাও। এটা স্মৃতি হিসাবে গ্রহণ করবে দুজন। সবাই একাকিত্ব হয়ে ঘিরে রেখেছে জিহান নয়নাকে। চারপাশ থেকে ফুলের বর্ষণ হতে লাগলো। এমন মুহূর্তে না করার কোনো অপশন পেল না। আংটি উঠিয়ে নয়নার অনামিকা আঙ্গুলেই পরিয়ে দিল। নয়নাও আংটি নিয়ে জিহানের রিং ফিঙ্গার আংটিটা পরিয়ে দিল। ওদের ওপরেই যেন ফুলের বৃষ্টি হচ্ছে। নয়না মনে মনে বলে, ইস, এইগুলো যদি ভিডিও করে রাখতে পারতাম। থাক, সমস্যা নেই, শাশুড়ি আন্টি থেকে পরেই নিয়ে নেব।
নয়না আংটি পরিয়ে জিয়ানার হাত এখনো ছাড়েনি, সেই চলে গেছে তার ভাবনার জগতে। নাহিদ বলে, ভাবি হাত আর ছাড়াছাড়ি নেই, এইভাবেই ধরে রাখবেন সারা জীবন। নয়না সাথে সাথে হাত ছেড়ে দেয়। নীলাঞ্জনা রুমের মধ্যেই এক কোণে গুটি সুটি মেরেই বসে বসে কান্না করছে। পরিবারের বড় মেয়ে সবার আদরের, কেউ কখনোই ফুলের টোকা পর্যন্ত দেয়নি। লাবিব বাইরে গিয়েছিল, রুমে এসে নীলাঞ্জনার সামনে বসে নীলাঞ্জনার হাত ধরে বলে, আমি কি করে মেনে নিতাম, আমার ওয়াইফ বাসর রাতেই তার এক্সকে টেক্সট করছে। সরি জান, আমি আর কখনোই তোমার গায়ে হাত তুলব না। নীলাঞ্জনাকে জড়িয়ে ধরে চুমু খেতে থাকে। ধীরে ধীরে লাবিবের স্পর্শ গভীর হতে থাকে। নীলাঞ্জনা পাথরের মূর্তির মতো, তার জন্যই কোনো হেলাদুলা নেই। লাবিব নিজের কার্য সাধ্য করে নীলাঞ্জনার কপালে চুমু খেয়ে বলে, আমি তো কাল রাতেই বুঝেছি তুমি ইনটেক, তবুও রাগের মাথায় ভুলভাল বলে ফেলেছি, রাগ করে থেকো না যান। নীলাঞ্জনা উঠে এসে ব্যাগ থেকে থ্রি পিস নিয়ে ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুমের শাওয়ারের নিচে বসে চিৎকার করে কান্না করতে লাগলো। মানুষ নিজের ভুলে নিজেই যখন ধ্বংসের ধার প্রান্তে দাঁড়িয়ে থাকে, তখন কাউকেই কিছু বলা যায়, আবার সহ্য করা যায় না। অন্তর পুড়ে ছাই হলেও আগুনের লীলাহীন কাউকেই দেখানো যায় না।